রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের নিকটে একজন ব্যক্তি আসলো, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূলকে বললেন যে আল্লাহ রাসূল দুল্লানি আলা আমালিন, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন, ইযা আমিলতুহু, যখন আমি সেটার উপর আমল করব, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে চলে যাব। হে আল্লাহ রাসূল, আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যেই আমলটা আমি যদি করি তাহলে আমি কোথায় যাব? জান্নাতে চলে যাব। এমন একটা আমল আমাকে শিখিয়ে দেন। আল্লাহ রাসূল বলছেন যে চারটা কাজের মাধ্যমে তুমি জান্নাতে যেতে পারো। কয়টা? চারটা। এক, আল্লাহ রাসূল বলছেন আন তা'বুদুল্লাহ, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিশাইইন, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। যখন বিপদে পড়বে তখন তাবিজের কাছে না, আল্লাহর কাছে বলো। যখন বিপদে পড়বে তখন পীরের কাছে না, আল্লাহর কাছে বলো। আল্লাহর ইবাদত করবে শুধু এটুকু বললেই চলতো, কিন্তু আল্লাহ রাসূল এই কথার সাথে অ্যাটাচ করে দিলেন যে ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে আল্লাহর ইবাদত তো করবে কিন্তু তার সাথে কাউকে শরীক করবে না। এটা হচ্ছে প্রথম কাজ। দুই, আল্লাহ রাসূল বলছেন দুই নাম্বার হচ্ছে ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফজরে দুই রাকাত, যোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত। কত রাকাত হলো? এই সতেরো রাকাত সালাত যে কোনো মূল্যে, যে কোনো ভাবে, যে কোনো মূল্যে, যে কোনো অবস্থাতে আদায় করবে, ভুলেও যেন মিস না হয়। এই কথা যখন আল্লাহ রাসূল ওই লোকটিকে বললেন যে চারটি কাজ করলে তুমি জান্নাতে যাবে, তখন লোকটি বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাযী নাফসি বিয়াদিহি, আমার প্রাণ যেই সত্তার হাতে, সেই আল্লাহর নামে আমি কসম করে বলছি, লা আযিদু আলা হাযা শাইআ ওয়া লা আনকুসু মিনহু। আল্লাহ রাসূল আপনি যে কথা বললেন এর থেকে বিন্দু পরিমাণ বেশিও করব না, বিন্দু পরিমাণ কমও করব না। আল্লাহর কসম, আপনি যে কথা আমাকে বললেন এর থেকে বিন্দু পরিমাণ বেশি করব না, বিন্দু পরিমাণ কম করব না। ও ও সাহাবীরা, কোন ব্যক্তি যদি দুনিয়াতে বসে কোন জান্নাতি মানুষকে দেখতে চায়, তাহলে ইয়ানজুর ইলা হাযা, সেজন্য এই ব্যক্তিকে দেখে নেয়। তার মানে আপনার অতিরিক্ত আমল, বেশি বেশি আমল আপনাকে জান্নাতে নিতে পারে না। জান্নাতে নিতে পারে শুধুমাত্র একটাই কাজ, সেটা হচ্ছে আপনার আমল কম হোক, কিন্তু কার পদ্ধতিতে হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।